सुनते ही दौड़े चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन, हाँ लगाया गले से सुदामा को मोहन। सुनते ही दौड़े आहा चले आए मोहन, आहा लगाया गले से सुदामा को मोहन, हाँ सुनते ही दौड़े।
জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আবারও দেখা একটা বড় ভিডিওর মাধ্যমে। আজকে শুভ রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জানি তোমরা তোমাদের মতন করে সারাদিনটা খুব সুন্দর করে পালন করেছো। আজকের আমি কিভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যজ্ঞ দাদা, বলরাম দাদা, সুভদ্রা মহারানী চলেও এসেছেন, এদের সকলকে সাজুগুজু করাতে হবে, প্রত্যেকের ড্রেস চেঞ্জ হবে। তো আজকে ভাবছিলাম একা হয়ে পড়বো, তবে সত্যি কথা বলতে তারপরেই বিপ্লব ভাই চলে এসেছে, ও আমাকে অনেকটা হেল্প করে। আর সত্যি একা এগুলো করতে অনেকটা সময় যায় এবং সব কাজ হয়ে ওঠে না, সেবাতে অনেক দেরি হয়ে যায়। তো ভাই আমাদের গপুদের জন্য কত কিছু এনেছে দেখো, এখানে কচু শাক রয়েছে, কলমি শাক আছে, ফুল রয়েছে, কিছু মিষ্টি মালা এইসব এনেছে। আর সব থেকে দরকারি জিনিস হলো আমার পাড়ার যে চার পেয় বন্ধুগুলো রয়েছে, আমার সারমেয়গুলো, যে সকল বন্ধুরা খাওয়া দাওয়া করে তাদের সকলের জন্য দেখো এই প্লাস্টিকের গামলি মতন এনেছে, যাতে সকলকেই আলাদা করে খাবারটা আমি দিতে পারি। তো এখানে অনেক মেম্বার, বারো জন কুকুর মোটামুটি রয়েছে, তো সবাইকে অল্টারনেট করে এই বাটিগুলোকে দিলে পরে সবাই আরামসে খেতে পারে, নইলে খাবারগুলো নিচে পড়লে খুব নোংরা হয় এবং নষ্ট হয় এবং ওইগুলোই ওদের পেটে যায়। তো এখানে দেখো আমাদের যজ্ঞ দাদা ড্রেস চেঞ্জ করছে, আর সবাইকে সাজুগুজু করাবো সুন্দর করে। তারপরে আমাদের যে ছোট্ট রথ আছে সেই রথে সকলকে বসাবো, দেখা যাক যজ্ঞ দাদা সেই রথে বসতে পারে কি না। আর একটা বিষয় সেটা হলো একটু পরেই আমরা আমাদের পাশের আরেকজন প্রভুজি রয়েছেন, যাদের বাড়িতে মস্ত বড় রথযাত্রা পালন করা হয় এবং খুব বড় করে ওনারা পালন করেন প্রত্যেক বছর, তো সেখানে আমরা যেতে চলেছি। তো এই হলো আমাদের তিনজন ভাই বোনেরা রয়েছে, সাজুগুজু করব। আজকের ইচ্ছা রয়েছে সকলকে না গোল্ডেন জুয়েলারি দিয়ে সাজাবো। তো আমার কাছে গপুদের জন্য যা যা জুয়েলারির কালেকশান ছিল সব নিয়ে চলে এসেছি, যেগুলো যেগুলো ওদের হয় তো সবকটাই আমি চেষ্টা করেছি। তো ভাই অনেক বুদ্ধি করে সবাইকে মিক্স ম্যাচ করে পরানোর চেষ্টা করেছে। তবে আমাদের যে বড় যজ্ঞ দাদা রয়েছে না, তার সাইজের গোল্ডেন জুয়েলারি আমার কাছে এখনও অবধি নেই। তো এখানে আমি দেখো কিছু গাছের ফুল পেয়েছি, এখানে এক থালা ভর্তি, আর কিছু দোকান থেকে আনা ফুলমালা রয়েছে।
তো এইগুলো দিয়ে সবাইকে আজকে সাজুগুজু করাচ্ছি। আর এই দেখো সবাই সাজুগুজু করে রেডি হয়ে গেছে। চলো আমাদের সিংহাসনে আমাদের ভগবানের দর্শন তোমাদের সকলকে করাই। আমার না সত্যি অনেক দিন পর এইভাবে ক্যামেরা ফেস করতে না খুব নার্ভাস লাগছে, কেন জানি না। কয়েকটা বছর আগে কত আমি সহজে করতে পারতাম। আর এই দেখো আমাদের ননী সোনা চলে এসেছে। আজকের ওরা যে ড্রেসটা পরেছে, তো এইগুলোও তো আমি মেশিনে বানিয়েছি, তবে সত্যি কথা বলতে এই বুদ্ধিগুলো আমার গপুই আমার মাথায় দেয়। তো এইটা একটা অন্যরকম ড্রেস বানিয়েছিলাম ননী সোনার জন্য। আর এই হলো আমার ছোট্ট গপু, যাকে তোমরা প্রথমে দেখে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো এবং যার সেবা আমি প্রথম থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। এই ছোট্ট সেই গপু আর ছোট্ট নেই, ও এখন সবার বড় হয়ে গেছে, কিন্তু হাইটে ছোট হলে কি হবে। আর এখানে আজকের কিছু ভোগ প্রসাদী তোমরা দর্শন করো। এখানে জগন্নাথের জন্য খিচুড়ি তৈরি হয়েছিল, তারপরে কিছু এখানে মিষ্টি ছিল, ফল ছিল, পরমান্ন ছিল, আর একটা খুব ক্রিস্পি রেসিপি আলুর পকোড়া টাইপস, পাঁপড় ভাজা, এইগুলো সমস্ত ছিল। আমরা আমাদের সাধ্য মতন ভগবানকে নিবেদন করেছিলাম। আর এই দেখো আমাদের সবাই গোপালদের কেমন লাগছে। এখানে অনেকেই আছে যাদেরকে আমি বাদ দিয়ে ফেলেছি, আমি ওই ক্লিপটা আর খুঁজে পাইনি। যারা যারা সাজুগুজু করতে এসেছে এবং যারা যারা সাজুগুজু করে অলরেডি বসে পড়েছে, তো সেই ক্লিপটাই আমার কাছে নেই, নইলে তোমাদের আমি দেখাতাম যে কেমন লাগছে সকলকেই। তো এখানে আমাদের সমস্ত গোপাল সোনারা রয়েছে। অনেকে হয়তো তোমরা মিসিং, মানে খুঁজে পাচ্ছ না, এটা হতে পারে। ফাইনালি বন্ধুরা আমাদের যজ্ঞ দাদা, বলরাম দাদা, সুভদ্রা মহারানী গোল্ডেন জুয়েলারি পরে এবং ফুলের সাজে সেজে উঠেছে। সবাইকে কত মিষ্টি লাগছে। এমনিতেই ওরা এত সুন্দর, আর যখন সাজুগুজু করে না তখন চোখ ফেরাতেই পারি না। জুয়েলারিগুলো পরে খুব মিষ্টি লাগছে, আর হাতগুলো ফাঁকা ফাঁকা লাগছিল, তাই এই ফুলের প্যাচগুলো ওনাদের হাতে দিয়ে দিয়েছি। মনে হচ্ছে সত্যি সত্যি ওরা ধরে রয়েছে। আর কত কালারফুল, বেশ মিষ্টি লাগছে। আজকের দোকানে ফুল বা মালার এত দাম বন্ধুরা, যে কোনো পুজো অনুষ্ঠানে তো দাম বেড়ে যায় ফুল ফলের এবং এই মালার। তো সেক্ষেত্রে বৃষ্টি যেহেতু হয়েছে, ফুলের মালাগুলো না সেরকমভাবে সঠিক ভালো পাওয়া যাচ্ছিল না, টাকা দিয়েও সেই মালাগুলো নেতিয়ে পড়েছে, নয় কালো হয়ে গেছে। তো যে কটা পেরেছি বন্ধুরা সাধ্যমতো নিয়ে এসেছি, এবং ভাইও অনেক কটা ফুলের মালা এনেছে। আর গাছের ফুল আমি আমাদের শ্রী রাধা মাধবের চরণে নিবেদন করেছি, যা যা আমার কাছে ছিল। তো এই ফুলের সাজে কত সুন্দর লাগছে সকলকেই। আর জগদীশের জন্য ভেবেছিলাম একটা বড় রথের অর্ডার দেব, যাতে উনি যেহেতু বড় তো তাই ওনার রথটাকেও বড় হতে হবে। দুর্ভাগ্যবশত বন্ধুরা যে এইবারে আমি করতে পারলাম না, আমি অপেক্ষা রাখবো পরের বছরের জন্য। জগদীশ যদি চান তাহলে পরের বছর যেন ওনার রথটা কমপ্লিট করতে পারি।
আমার যে পোষ্যগুলো আছে যারা সব সময়ের জন্য থাকে, ম্যাও এবং কুকুরগুলো, তাদের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়েছিল এবং যেটা আমি সেভিংস করেছিলাম সেটা আর করতে পারিনি রথটা অর্ডার দিয়ে। তো ইচ্ছা তো ছিল যে একটা বড় রথ অন্তত জগদীশ যেন বসতে পারে, আর তার সাথে আমাদের এই তিনজন ভাই বোন। তো আমার কাছে যে রথটা প্রথম থেকে রয়েছে সেই রথেই আমি ভেবেছি ওখানেই জগন্নাথ বসবেন। আমার ইচ্ছা যে রথে বসা নিয়ে কথা, এবং আমার ইচ্ছা যে ওনাদেরকে বসাতে পারি এবং রথের রশিতে টান দিতে পারি। তো এই ছোট্ট ইচ্ছাটা জগদীশ সত্যি পূরণ করেছেন। আমি এইবারে ওনার জন্য রথটা পারলাম না, তবে ইচ্ছা রয়েছে যদি কখনো হয়, ওনার যদি ইচ্ছা না থাকলে না বন্ধুরা হয় না, এটা দেখেছি আমি। তো এই দেখো যে দিদিভাই তোরণ দিয়েছিল না, গিফট করেছিল, সেটা আমি সিংহাসনে সুন্দর করে সাজিয়েছিলাম। কত মিষ্টি লাগছে ওই সিংহাসনে তোরণটা লাগানোর পর। আর এই দেখো এই ছোট্ট রথে ভাবতে পারো আমাদের এই তিন ভাই বোন চলে এসেছে, আগে পিছু করে এই রথে বসে পড়েছে। আর এত মিষ্টি লাগছে। আমি তো সত্যি ভেবেছিলাম যে আমার কাছে তেমন কিছু নেই সামগ্রী, যে কিভাবে সাজাবো কিভাবে বসাবো, আদৌ ওনারা বসবেন কি না, রথে উঠবেন কি না, আমার খুব টেনশন ছিল। ওনাদের হাইটে কিন্তু এই রথ যথেষ্ট নয় এবং এটা অনেক দিন আগেকারের। তো আমি কাগজ দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, ভাই আমাকে অনেকটা হেল্প করেছিল। তো ওনারা অ্যাডজাস্ট করে সত্যি রথে উঠে পড়েছেন, আমরা তাতেই খুব খুশি হয়েছি সত্যি কথা বলতে। আর জানো যাদের কথা বলছিলাম যে প্রভুজির বাড়িতে যাব, ওনারা খুব বড় করে রথযাত্রা বার করেন। তো এখানে দেখো সেই ছোট্ট বনু যে এই হাসি খুশি মনের ভিডিও দেখে, সে দেখে চিনতে পেরেছে এবং সে ডেকেছে নিজের কাছেও। এত মিষ্টি, স্বয়ং ছোট্ট রাধারানী যেন। তো দেখো এখানে আমাদের রাধা মাধব, গৌর নিতাই, আর তার কোলে দেখো ছোট্ট আর একজন গপু। ছোট নয় অনেক বড়, ওর হাইটের থেকে আমাদের এই মোহন অনেক বড়। ও আজকের উপহার স্বরূপ গোপাল সোনাকে পেয়েছে। দেখো কত মিষ্টি লাগছে না।
চলো আবার ঘুরতে যাবে দরকার নেই।
বাইরে বেরিয়ে প্রথম রথ দেখে ফেললাম। একটা ছোট্ট ভাই তার যজ্ঞ দাদাকে রথে বসিয়ে নিয়ে যাচ্ছে কত সুন্দর করে। আর আমাদের গ্রাম্য পরিবেশ একবার তোমরা লক্ষ্য করো। দেখো বন্ধুরা, শহরে কিন্তু এই পরিবেশ দেখতে পাওয়া যায় না। চোখ ফেরালেই শুধু বাড়ি আর ঘর, রাস্তাঘাটে শুধু ধুলো আর গাড়ি ঘোড়া। আর এখানে দেখো কত সুন্দর এই প্রকৃতির মনোরম দৃশ্য। যখন আমি কাছে আসি কিংবা এই রাস্তায় বেরোই, এত ভালো লাগে না বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আরও একটা বাড়িতে রথযাত্রার প্রস্তুতি চলছে। আর আমি যখন কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম আমি ভিডিও করতে পারি কি না, তো ওনারা সত্যি খুব যত্ন করে আমাকে ডাকলেন। আর কোলে কোলে দেখো আর একজন গোপুসোনা ঘুরছে, কত মিষ্টি করে তাদেরকে সাজাচ্ছে দেখো ফুলের মালা দিয়ে। একটু পরে ওনারাও কিন্তু বেরাবেন। আর এই দেখো দুই দাদা ভাই রয়েছে এখানে একসাথে। সত্যি কথা বলতে একটা বিষয় বন্ধুরা, আমাদের জগন্নাথ দেব, আমাদের জগদীশ এতটা কৃপালু, এতটা দয়ালু, উনি সবাইকে দেখা দেওয়ার জন্য নিজে থেকে বাইরে বেরিয়ে আসেন। ভাবতে পারো, যে ভক্ত যে ভক্ত নয়, সবাইকে ওনার কাছে সবাই সমান। আর একটা বিষয় লক্ষ্য করলাম জানো তো বন্ধুরা, রাস্তা দিয়ে যে সকল মানুষজন আশেপাশ দিয়ে যাচ্ছিল, কেউ এমন একজন নেই যে ফিরে তাকায়নি এবং এখানে ওনাকে দর্শন করেনি। সবার চোখ যেন আটকে যাচ্ছে আর সকলেই ছুটে ছুটে আসছে। এই দেখো সৌমিলি বনুর সাথেও দেখা হয়ে গেছে, অনেক দিন পর ওর সাথে দেখা হলো। ও কিন্তু আমাদের এই ছোট্ট ননীগোপুর ভিডিও দেখে, খুব ভালো লাগলো অনেক দিন পর দেখা হয়ে, কত মিষ্টি করে সাজুগুজু করেছে। আমাদের দয়ালু কৃপা সিন্ধু জগন্নাথ দেব সবাইকে দেখা দিতে দিতে যাচ্ছে তার মাসির বাড়িতে। আর যে সকল মানুষরা একবার হলেও ওনাকে তাকিয়ে দেখছে না, ছুটে আসছে শুধু একবার ওনার রথের রশিতে হাত দেওয়ার জন্য, ছোঁয়ার জন্য, টান দেওয়ার জন্য, যে যেখানেই থাকুক না কেন। এই যে দৃশ্যটা দেখছিলাম বন্ধুরা, এত সুন্দর লাগছিল। দেখো আমিও জগন্নাথ দেবের আশীর্বাদ পেয়ে গেলাম। প্রভুজি স্বয়ং জগন্নাথ দেবের আশীর্বাদ প্রত্যেকটা মানুষকে দিতে দিতে যাচ্ছে। আর আমরা এইভাবে অনেকটা পথ গেছি বন্ধুরা, কত মানুষজন দেখতে পাচ্ছ, মানুষের ভিড় আগে এবং পিছু, ব্যান্ড বাজা বাজাতে বাজাতে আনন্দ করতে করতে। তো আজকে সারাটা দিন এইভাবেই কাটলো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগলো। রাধে রাধে।